وغريق انشقاق قنبلة أعداء الإسلام سواء.
অ-স্ত্র হাতে বক্তব্যের ভিডিও ভাইরাল, আসল ঘটনা কি? যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একটি ভিডিও নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। ভিডিওতে দেখা গেছে, মুখ ঢাকা একজন আরবি ভাষায় বক্তব্য দিচ্ছেন, তার পাশেই দুইজন কালো কাপড়ে মুখ ঢেকে সশস্ত্র গার্ডের মতো দাঁড়িয়ে আছেন। মঞ্চের আশপাশে বেশ কয়েকজনকে বক্তব্য শুনতে দেখা যাচ্ছে। এরই মধ্যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
হামলা করেছে তার প্রতিবাদ করানোর জন্য একটুক মাত্র, এছাড়া তেমন কিছু না। কিন্তু এটাকে এক গোষ্ঠী বা সম্প্রদায় ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এটা।
যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ও শিক্ষা সচিব জানিয়েছেন, মাদ্রাসার বার্ষিক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের লড়াই সংগ্রামের বিষয়টি অভিনয় করে দেখিয়েছেন। এটি অভিনয় ছাড়া কিছুই নয়। মুখ ঢেকে সশস্ত্র গার্ডের মতো দাঁড়িয়ে থাকার বিষয়ে তিনি বলেন, তাদের হাতে থাকা অস্ত্রগুলো কাঠ ও শোলা দিয়ে তৈরি। আসলে এটি অভিনয় ছাড়া আর কিছুই নয়। যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রাজ্জাক বলেন, ভিডিওটি ফেসবুকে দেখেছি। মাদ্রাসার ছাত্রদের একটি প্রতিযোগিতার অংশ এটি। তারা ডামি অস্ত্র ব্যবহার করে অভিনয় করেছেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, ঢাকা।